পরিবেশন করা যাবে না, আচারটা যেহেতু গরম, ঠান্ডা হলে আমি বয়মে ভরবো। আমার আচার যদি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি, জলপাইয়ের আচার। আমি জলপাইগুলি কেটে নিছি, আস্তা দিই নাই। কেটে নিলে ভালো হয়, মশলা ঢুকে আর মাখা মাখা হয়। আমি এখানে 1 কেজি জলপাই কেটে নিছি। আর আমার চিনি আছে, লবণ আছে, হলুদ, মরিচ, ধনে আর রসুন আমি এখানে রাখছি। আমার আরও মশলা আছে, আমি দেখিয়ে দিব কি কি লাগবে। আসুন তাইলে আমরা রান্নাটা করে ফেলি, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখানে সরিষার তেল আছে, ভিনেগার আছে, আর জিরা, পাঁচফোড়ন আর আদা আছে। এই দিয়ে আমি আজকে আচারটা বানাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। সে পর্যন্ত আমার সাথে থাকবেন, দেখবেন, ভুল হলে জানাবেন, আর ভালো লাগলে বানাবেন। আসুন তাইলে আমরা আচারটা বানাই। কড়াই বসাই দিচ্ছি, এখানে আমি সরিষার তেলটা দিয়ে দিব। আরও তেল লাগলে আমি দিব, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। তেলটা গরম হয়ে গেছে, একটু ফেনা আসতে পারে, কোনো অসুবিধা নাই, সব ঠিক হয়ে যাবে। আমি রসুনটা দিয়ে দিচ্ছি। আমি রসুনটা দিয়ে একটু ভেজে নিই, তারপর বাদ বাকি মশলা দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবে। এই যে ফেনা উঠে গেছে, আমার রসুনটা ভাজা হয়ে গেছে। আমি মশলাটা দিয়ে দিব, হলুদ, মরিচ, ধনে দিয়ে দিলাম। তারপর আমি চিনিটা আর লবণটা দিয়ে দিই, চিনিটা গলে যাবে না। তারপর আমি দিয়ে দিব আদা, পাঁচফোড়ন আর জিরা। লাস্টে আমি একটু গরম মশলা দিব, একদম কম, শুধু একটু ফ্লেভারের জন্য। আমার মশলাটা কষানো হবে আচারের সাথে। আমি এখন জলপাইটা ঢেলে দিব। জলপাইটা ঢেলে দিচ্ছি। আর ভিনেগারটা দিয়ে দিব। ভিনেগারটা না দিলে আচারটা নষ্ট হয়ে যায়। আপনারা নাও দিতে পারেন ইচ্ছা করলে, কিন্তু ভিনেগার ছাড়া আচার হবে না। এটা টক ঝাল মিষ্টি আচার ভাত দিয়ে খাওয়ার জন্য। কেউ চিনি নাও দেয়, চিনি না দিলেও কিছু হয় না, কিন্তু একদম বেশি টক হয়ে যায়, সেই জন্য আমি এখন এটা আস্তে আস্তে একটু জাল করে নিই, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। আসল জিনিসটাই দেখাতে ভুলে গেছি, সরিষা। আমার মেয়ে অনেক পছন্দ করে সরিষা, এই জন্য সরিষাটা একটু বেশি দিছি।
সরিষা ছাড়া তো আচার হবেই না, এটা পরে দিলেও কোনো সমস্যা না। সরিষাটা দিলে ভালো একটা ঘ্রাণ চলে আসে। এক সময় সরিষাটা দিয়েও খাওয়া যায় ভাত। খুবই ভালো একটা ঘ্রাণ বেরিয়েছে দর্শক, আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। দেখেন তো আচারটা কেমন হয়েছে। এই রসুনগুলা খেতে এত দারুণ লাগে, আচার থেকে খুবই ভালো লাগে খেতে। আস্তে আস্তে জাল দিয়ে নেই, তারপর আপনাদের সামনে নিয়ে আসবো একটু পরে, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। দেখেন কত সুন্দর হয়েছে সরিষা বাটা, সরিষার তেল, রসুন দিয়ে আচারটা অনেক ভালো হবে। আমার আচারটা মোটামুটি হয়ে গেছে। আমি একটু গরম মশলা সামান্য শুধু একটু ঘ্রাণের জন্য দিলাম। আমার আচারটা হয়ে গেছে দর্শক, আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, তারপর নামিয়ে পরিবেশন করব। সে পর্যন্ত সাথেই থাকবেন।
পরিবেশন করা যাবে না, আচারটা যেহেতু গরম, ঠান্ডা হলে আমি বয়মে ভরবো। আমার আচার যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।